ফিরোজ, ফিরোজ, তোদের পাড়ার বাচ্চু মিয়া মরে পড়ে আছে ওই পুকুর পাড়ে। আয় আয়, তুই আয়, আমি তোকে নিয়ে যেতে এসেছি।
বাঁচাও, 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 বাঁচাও। ও আচ্ছা, তাহলে এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম। ভয়ে গলাটা কেমন শুকিয়ে গিয়েছে। যাই, এক গ্লাস পানি খেয়ে গলাটা ভিজিয়ে নি। সকাল হয়ে গেছে। ছোটবেলায় বড়দের কাছে শুনেছি সকাল সকাল উঠলে শরীর ও মন দুটোই ভালো থাকে। ঘুম থেকে উঠে ফিরোজ বাইরে যায় গায়ে একটু হাওয়া লাগানোর জন্য, কিন্তু গ্রামের ওই পুকুর পাড়টির কাছাকাছি যেতেই সে দূর থেকে দেখতে পায় ওখানে বেশ কিছু মানুষের ভিড়। কি ব্যাপার, এত সকাল সকাল এত মানুষের ভিড় কেন ওখানে? আচ্ছা, কাছে গিয়ে দেখি তো ব্যাপারটা কি। পুকুর পাড়টার কাছে যেতেই ফিরোজ দেখতে পাই একজন লোক মরে পড়ে আছে। কি বীভৎস চেহারা তার, সারা গায়ে আঁচড়ের দাগ, যেন মনে হচ্ছে কোনো জন্তু জানোয়ার খুবলে খেয়েছে। ভালো করে দেখতেই ফিরোজ চিনতে পারে লোকটাকে। আরে, এটা তো আমাদের গ্রামের বাচ্চু মিয়া। কালকে রাত্রে তো একে নিয়ে স্বপ্ন দেখেছিলাম। তাহলে আমার স্বপ্নই সত্যি হলো। কিন্তু এ কি রকম স্বপ্ন? স্বপ্নটা আমাকে কেনই দেখালো? যাই, এখনকার মতো বাড়ির দিকে যাই, বিষয়টি নিয়ে পরে ভাবা যাবে। ওটা আশিক আসছে না? তাই তো মনে হচ্ছে।
আরে ফিরোজ, এত সকাল সকাল কি মনে করে?
না, এমনিতেই আজ উঠেছিলাম। আচ্ছা শোন, তুই কোথায় যাচ্ছিস? একটা কথা বলার ছিল তোকে।
আমি একটু নানু বাড়ি যাব। নানুর শরীরটা খুব একটা ভালো না। তুই বল না কি বলবি।
আরে তেমন কিছু না, তুই নানু বাড়ি থেকে ঘুরে আয়, তারপর বলা যাবে।
আচ্ছা, তাহলে আমি যাই। এমনিতেও অনেক দূরের পথ, সারা রাস্তায় একটাও গাড়ি ঘোড়া পাওয়া যাবে না, সারা রাস্তায় হেঁটে হেঁটে যেতে হবে।
আচ্ছা দেখে শুনে যা। আর হ্যাঁ, আসার সময় আমার জন্য তোর নানু বাড়ি থেকে বারো মাসে আম নিয়ে আসবি। তোর নানু বাড়ির আম খেতে খুব মজা।
সে আর বলতে হবে না। আচ্ছা চলি রে।
আশিক চলে যেতেই ফিরোজ একা হয়ে যায়। এদিকে ফিরোজ তার স্বপ্নের কথাটি কিছুতেই ভুলতে পারে না। এভাবে সারাদিন চলে যায় তার স্বপ্নের কথা ভাবতে ভাবতে।
ঘুম পাচ্ছে খুব, বইটা রেখে এবার শুয়ে পড়ি।
ফিরোজ, ফিরোজ, এই গ্রামের কাউকে আমি ছাড়বো না।
তখনই ফিরোজের ঘুম ভেঙে যায়। শোয়া থেকে উঠে বসে সে। সারা শরীর তার ঘামে একাকার হয়ে যায়। হাঁপাতে হাঁপাতে সে বলতে থাকে, গত রাতের একই স্বপ্ন আজ আবার, এগুলো হচ্ছেটা কি আমার সাথে? ফিরোজ এবার একটু সাহস পায়। আমায় ভয় পেলে চলবে না, আগে দেখতে হবে আজকে স্বপ্নটাও সত্যি হয় কিনা। ওই তো ভোরের আলো ফুটতে শুরু করেছে, যাই তাড়াতাড়ি পুকুর পাড়টার কাছে যাই। গতদিনের মতো আজকেও পুকুর পাড়টার কাছে যেতেই ফিরোজ দেখতে পায় কিছু লোক জড়ো হয়ে কিছু একটা দেখছে। ফিরোজ কাছে যেতেই দেখে গতদিনের স্বপ্নে দেখা সেই লোকটা মরে পড়ে আছে। তারও সেই একই অবস্থা, মুখ থেকে রক্ত পড়ছে, সারা শরীরে আঁচড়ের দাগ। না, এভাবে বসে থাকলে আর চলবে না, আমাকে এর কারণ খুঁজে বের করতেই হবে। আর সে অচেনা লোকটিই বা কে, আর কেনই বা সে এসব করছে, আর কেনই বা আমার স্বপ্নে সে আসছে। ফিরোজ সেখান থেকে বাড়ি ফেরার পথে আশিককে দেখতে পাই। কখন এলি তুই?
গতকাল রাত্রে। গ্রামের অবস্থা তো জানিস, এসব কি হচ্ছে, প্রতিদিন একজন করে মারা যাচ্ছে।
আমি সেই সম্পর্কে তোকে কিছু বলতে চাই।
হ্যাঁ বল।
তবে শোন, আমি না প্রতি রাতেই স্বপ্নে দেখি যে অচেনা কেউ আমায় ডাকছে, আর সেই সাথে পুকুর পাড়ে কে মরবে তাও আমাকে সেই অচেনা লোকটি বলে দেয়। সকালে উঠে আমি দেখি যে পুরো ঘটনাটা সব সত্যি হয়ে যায়।
কি বলিস, এত বড় ঘটনা আর আমাকে বলিসনি?
আরে সময়টা পেলাম কোথায় বল, আর এখন এসব বলে কি লাভ, এখন এটার একটা সমাধান খুঁজতে হবে।
আমার মনে হয় তোকে যে স্বপ্ন দেখায় সে সাধারণ কেউ নয়, কোনো দুষ্টু জিন হবে হয়তো। তোর সাথে তার কিছু একটা সম্পর্ক আছে, না হলে এই স্বপ্ন তোকেই কেন দেখালো? তোরও বিপদ হতে পারে।
তাহলে এখন উপায়?
পাশের গ্রামে একজন হুজুর আছে, উনি অনেক ভালো, এসব সম্পর্কে অনেক কিছুই জানেন। তার কাছে যেতে পারলে মনে হয় একটা সমাধান হবে। সে অনেক দূরের পথ, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলাচল না করায় পুরো রাস্তা হেঁটে যেতে হয়। আজকে আর হবে না, আজকে তো বেলা পড়ে গেছে, আমরা বরং কালকে সকাল সকাল রওনা দেব।
তাহলে চল এখন ওনার কাছে যাই।
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আজকের মতো বাড়ি যা। আর হ্যাঁ, রাত্রে একদম বাইরে বের হবি না, কেউ ডাকলেও না।
এবার সে মনে মনে কিছুটা স্বস্তি পায়। ফিরোজ সেখান থেকে বাড়িতে চলে আসে। সন্ধ্যা লাগতে না লাগতেই সে ঘরের দরজা জানলা সব আটকিয়ে দেয়। সে মনে মনে ভাবে, আজকের মতো রাতটা যেতে পারলেই সকালে সেই হুজুরের কাছে যাবে। আজকে আর ঘুমাবো না, ঘুমোলেই সেই দুষ্টু জিনটা আবার স্বপ্নে এসে ডাকবে। বসে থাকতে থাকতে এক পর্যায়ে ফিরোজ ঘুমিয়ে যায়। সে যখন বিভোর ঘুমে, তখন সে স্বপ্নে দেখতে পায় গতকালের সেই লোকটি তাকে ডাকছে। আর সেই ডাক শুনে ফিরোজ দরজা খুলে গ্রামের সেই পুকুর পাড়টির কাছে যাচ্ছে। পুকুর পাড়টির কাছে যেতেই ফিরোজ সামনে দেখতে পায় একটা দুষ্টু জিন তার সামনে দাঁড়িয়ে আছে। চোখে চোখ পড়তে জিনটা বিশ্রী রকমের হাসি দেয়। এমন সময় মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসে। ফিরোজ ঘুম থেকে উঠে যায়। সে তখন দেখতে পায় সেই পুকুর পাড়ে সে শুয়ে আছে, আর সেই দুষ্টু জিনটাও উধাও হয়ে যায়। এতক্ষণ তাহলে যা ঘটেছিল সবটা তাহলে সত্যি ছিল। আজকে আজানের জন্য বেঁচে গেছি। যাই, এখন বরং তাড়াতাড়ি এখান থেকে ফিরে যাই। ফিরোজ সেখান থেকে উঠে আশিকের কাছে যায়, গিয়ে সব কিছু খুলে বলে তাকে। তখন আশিক বলে,
এখন আর বেশি দেরি করা ঠিক হবে না, চল এখনই আমরা হুজুরের কাছে যাব।
তারা দুজনে চলতে থাকে। অনেক পথ হাঁটার পর তারা হুজুরের বাড়িতে পৌঁছায়। বাইরে থেকে তারা হুজুরকে ডাক দেয়।
হুজুর বাড়িতে আছেন?
কয়েকবার ডাকার পর হুজুর লাঠি ধরে বাইরে আসে।
আসসালামু আলাইকুম হুজুর, অনেক বিপদে আপনার কাছে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, কি বিপদ?
তারা দুজনে তখন হুজুরকে সব খুলে বলে। হুজুর তখন তাদের বলে যে,
ওই পুকুর পাড়ে এক দুষ্ট জিন থাকতো। রাতের বেলা কেউ যাবার সময় তাকে মেরে রক্ত খেত। পরে গ্রামবাসীরা আমার কাছে আসলে আমি গিয়ে ওই দুষ্টু জিনটাকে একটা গাছে বন্দি করে রাখি। হয়তো কোনোভাবে সেটা ছাড়া পেয়ে গেছে। এখন তো আমি ওখানে যেতে পারবো না, তবে তোমাদের একটা জিনিস দিতে পারি। এই বোতলে পানি পড়া আছে। এই পানি ওই পুকুরের চারপাশে দিয়ে ছিটিয়ে দিতে পারলে ওই জিনটা ওই পুকুরেই বন্দি হয়ে যাবে, আর স্বপ্নেও দেখা দেবে না। কিন্তু ওই পুকুরের আশেপাশে কাউকে যেতে দেওয়া যাবে না। মনে রেখো, কেউ যদি যায় তাহলে আবার সেই স্বপ্নের মৃত্যু খেলা শুরু হয়ে যাবে। যাও, তাড়াতাড়ি যাও।
তারা দুজন পানি নিয়ে দ্রুত সেই পুকুর পাড়ে যায় এবং সেখানে ছিটিয়ে দেয়। তারপর থেকে ফিরোজও সেই স্বপ্ন আর দেখে না, আর কেউ বীভৎসভাবে মারাও যায় না। তবে হুজুরের ওই কথাটি তাদের মনে ভয়ের সঞ্চার করে। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর হ্যাঁ, আরো এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের এই ছোট্ট কাজ আমাদের আরো ভালো ভালো ভূতের গল্প বানাতে অনুপ্রাণিত করবে।